তো এটা হলো আপনাদের Ibrahim ভাইয়ের বার্থডে গিফট।
আমি আমার নিজের জন্য কি কিনেছি, টুকিটাকি টাকা তো ইনকাম করি।
আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে আসছি, একটু টাউন সেন্টারে আসছি। অনেক দিন থেকে আসবো আসবো করে ঘুমের যন্ত্রণায় আর আসতে পারি না, বাট আজকে আর ঘুমাইনি, না ঘুমাই চলে আসছি টাউন সেন্টারে, কারণ টুকিটাকি বেশ শপিং আছে। তাহলে চলেন আজকে দিনের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। টাউন সেন্টারটা ঘুরি, ক্রিসমাস টাইম আসছে, অনেক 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 সুন্দর সুন্দর জিনিস আসছে, নিজে কিনি এবং আপনাদের সাথে শেয়ার করি। অনেক দিন থেকে চাচ্ছিলাম যে নিজের জন্য একটা ছোট্ট কানের দুল কিনবো হোয়াইট স্টোনের, কারণ সারা সবসময় পরার জন্য। তো ফাইনালি আজকে একটা সুন্দর পেয়ে গেলাম। এখানে সুন্দর নোজ পিনও আছে আমি দেখতেছি, বাট যদিও আমার নাক ফোটানো নাই। সো আমি দেখাচ্ছি আপনাদেরকে। সো এখানে সিলভারের কিন্তু অনেক চল, সিলভার অনেক চলে। সো এটা হচ্ছে পিওর সিলভার, মানে রূপা যেটা, ওটার কানের দুল, সাথে হচ্ছে এরকম সুন্দর একটা স্টোন। সো এটা আমি এখনই পরে ফেলবো, এটা আমি সবসময় পরার জন্য কিনছি। কেমন হয়েছে আপনারা বলবেন। দুইটা এই যে সুন্দর হয়েছে না? ওকে আমি পরি। কানের দুলটা পরে ফেলছি এই যে। সো এটা এখন থেকে সবসময় কানে থাকবে, সবসময় কানে রাখার জন্যই কিনছি, কারণ অন্য অন্য যে কানের দুলগুলো আছে এগুলার ডানটা বড়, ঘুমাইতে পারি না। I think এটা ঠিক আছে, ডানটা তো বড় না, তবে একটু মানে এগুলাকে কি বলে হুক আলাগুলো হলে ভালো হইতো, বাট এখানে হুক আলাগুলো যেটা আছে এগুলো একদম অনেক দাম, কারণ ডায়মন্ডের, তো অত দাম দিয়ে আমি নিব না। এটাই নিছি, টোয়েন্টি পাউন্ড নিছে, পারফেক্ট। টাউন সেন্টারে তাও তো এখন কিছু মানুষ আসতেছে, কারণ ক্রিসমাস টাইম এই জন্য। আদারওয়াইজ এখানে এটার কি কি খাবার আছে? মেন প্রবলেম হচ্ছে হালাল হয় না, এটা হলো মেন প্রবলেম যেটা বলছিলাম। তো এই ক্রিসমাস টাইমের জন্য এখন টাউন সেন্টারে কিছু মানুষ আছে, আদারওয়াইজ এখানে পুরা মানে মনে হয় যে গোস্ট সিটি, ভূত ভূত বসবাস করে এমন মনে হয়।
আমাদের এখানকার টাউন সেন্টারে যে এইচ এন এম ছিল ওটা লাস্ট তিন চার মাস ধরে বন্ধ ছিল, বা তারও বেশি হবে হয়তো, কাজ করাচ্ছিল। তো এইচ এন এম এ আগে শুধু কাপড় চোপড় পাওয়া যেত, কিন্তু আজকে যে দেখলাম মানে নতুন করে খোলার পর আজকেই গেছি আমি, যার পর দেখি অনেক সুন্দর সুন্দর ঘরের জিনিসপত্র নিয়ে আসছে, যেমন গ্লাস, প্লেট, বাটি, ঘটি, হাঁড়ি, পাতিল, মানে সব কিছু।
তো এইগুলো আমার কাছে এত ভালো লাগছে, সব থেকে বেশি ভালো লাগছে এটা কালারটা। আর এই জগটা এত কিউট ছিল, আমার জগটা নিয়ে আসতে ইচ্ছা করছিল, বাট এটা তো আসলে একটা সেট, আলাদা আলাদা নিয়ে আসলে ভালো লাগবে না। তো সব কিছুই ছিল টুকিটাকি সব কিছু, যেমন এখানে হচ্ছে সল্ট অ্যান্ড পেপারের ওই রাখার জন্য ওইটাও ছিল, আবার সল্ট পট যেটা সেটা, আবার এখানে গ্লাস গ্লাস সব ছিল, কিন্তু গ্লাসটা আমার কাছে একটু ঠুনকো লাগছে। আর ছোট ছোট কিউট চার কাপ ছিল, একদম ছোট, মিডিয়াম সাইজ, লার্জ, মানে সব সব ধরনের সাইজই ছিল। তা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে তারা হোম সেকশানে কি কি নিয়ে আসছে। ঘুরে ঘুরে দেখতে দেখতে আমি চিন্তা করতেছিলাম যে এই দেশে যখন আসছি তখন এই এইচ এন এম এ মানে কেমন ছিল, এরপরে কেমন হয়েছে, এখন আবার চেঞ্জ হয়ে গেল। সে আসলে দিন যত যায় তত সব কিছু চেঞ্জ হয়, কিন্তু আমরা যখন এখন যে মুহূর্তটাতে আছি আমরা মনে করি এটা যদি বেটার হইতো, কিন্তু দেখবেন সেই জিনিসটা যদি আপনি বেটার কিছু পান বা চেঞ্জ কিছু পান তখন কিন্তু আপনার ঘুরে ফিরে সেই পুরানো জিনিসটাই ভালো লাগবে। তা আমার কাছে মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, এইচ এন এম অনেক বড় করছে, অনেক সুন্দর করছে, জিনিসপত্র অনেক আনছে, কিন্তু সেই পুরানো একটা ফিলটা সেটাই মনে হচ্ছিল ভালো ছিল। আমি ঘুরে ঘুরে দেখছিলাম এখানে সব কিছুই সুন্দর সুন্দর নিয়ে আসছে। কাপড়, আমি এইচ এন এম এর কাপড়ে আসলে কখনো ওরকম কোনো তালগোল পাই না। তবে হ্যাঁ, এইচ এন এম এর আমার কোট সামটাইমস অনেক সুন্দর সুন্দর কোট পাওয়া যায়, আবার হচ্ছে জুতাও অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। তো আজকে আমি মূলত গেছিলাম যেই কাজে, সেগুলা টুকিটাকি সেরে টেরে পরে আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। টাইমও অত বেশি ছিল না, কারণ আপনাদের Ibrahim ভাই আমাকে যে কোনো সময় ফোন দিবে নিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাসায় নিয়ে আসার জন্য। এর ভিতরে তো আমি কোকিলাপার কাছে গেলাম, কোকিলাপার আজকে কাজ ছিল। পরে আমি বললাম তাহলে আপনার ব্রেক টাইম কখন, আমরা তাহলে একসাথে বসে কিছু খাবো না। বলে ওকে ঠিক আছে। পরে কোকিলাপা কোকিলাপার জন্য ওয়েট করতেছি, কোকিলাপা বলে কাছে ধারে থাকবি, আমি ফোন দিলেই আসিস। আচ্ছা ওকে ঠিক আছে, সমস্যা নেই, আমি আসবো। তো এই কোকিলাপার জন্য ওয়েট করতে করতে আমি টুকিটাকি অনেক সব ঘুরলাম। সব ঘুরতে ঘুরতে এই জায়গা থেকে ওই জায়গা, এই জায়গা থেকে ওই জায়গা, পরে সব দেখে শেষ করলাম।
টাউন সেন্টারে আসা মানে আমার কোকিলাপার যদি কাজ থাকে কোকিলাপার সাথে লাঞ্চ করি। তো আজকেও কোকিলাপার সাথে লাঞ্চ করব। আমি টুকিটাকি শপিং করছি,
আমরা কাম কামাইলে সব দিবে আমারে।
আমিও কিনবা বাগবো। আগে আইল্যান্ড মেনোনেস ফ্রি দিত চো ফোরটি পি।
নাই নি আসবে খাই গুণ কি হবে
কোকিলাপাড়া কাজের ধরে নিয়ে আসছে।
খান দিয়ে খাইতাম এখন আমরা।
খাও দাও কাজ করো। আমি আপনি কাজে থাকলে আমি যেই পরিমাণ আসি, এরা কিংবা কয়দিন পরে চিনে যাবো। আমি বলি কি আইসে বাগাই নিতে, বাঘ তুই।
আমি তো কোকিলাপার সাথে বাইরে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি। আপনাদের Ibrahim ভাই নিয়ে আসছে। এখন হচ্ছে আপনাদের Ibrahim, ও আপনাদের Ibrahim ভাইয়ের জন্য বার্থডে গিফট আনছি। হুম, আর এখানে এসে হুম না সবাই না আমার খুব খুঁটা মারছিল, ও আপনি দেন না, আপনি দেন না, আমার সময় মতন আমি দিব।
আচ্ছা দেখাবো না। হুম হুম বললা কেন? হুম ও
আমি হইলাম মানে কম ইনকাম করা মানুষ, আমার ইনকাম যখন আমার হাতে আসবে আমি তখন দিব। তাই এখানে আপনাদের Ibrahim ভাই খাচ্ছে, বাট আমরা আবার একটু বাইরে যাব, কারণ আমার কয়েকটা জুয়েলারি বক্স কিনতে হবে। জীবনে শপিংই শেষ হয় না। আজকে যেহেতু আসছে আমি ফুল নিব। আমার বাসায় কয়েকদিন যাই, ঢুকো ঢুকো আহিল যাও, আমি একটু ফুল নিব। ওকে আমি দেখে নিয়ে আসতেছি।
কাহিনী করে ফেলাম।
Flower flower flower, just I want this pink one. না এটা না, কোনটা নিব দেখি। শুধু শপিং শপিং আর শপিং। আহিল এত শপিং কেন করো?
Shopping's good.
Shopping good.
Yep.
হুম হুম আমরা এখন শপিং শেষ করে যে পর আয়াতকে নিব। ওইটা হিল ব্যাগ দাও, ব্যাগ দাও
রিসিপ্ট তুমি হ্যাঁ হুম ওটা পরে, ওটা হাতে নেওয়া।
না, ওই পাশে যাও, ওই পাশে যা নাও।
হ্যাঁ রিসিপ্ট তুমি স্ক্যান করো।
উফ রে, প্রতিদিন শপিং, প্রতিদিন শপিং, এত এত শপিং। আমার কোন চেয়ারে নাট বল্টু খুলে গিয়েছে, এটা লাগাতে হবে। ওরা ডোনাট নিয়ে আসছে, আর আমার ইয়েগুলোতে ব্লুবেরি ব্লুবেরিজ খেতে অনেক ভালো লাগে, এটা নিয়ে আসছি। আর বললাম না ইদানিংকালে আমাদের ফুলকপি সবজিটা অনেক বেশি চলে। ফুলকপি বিনস দিয়েই মজা, বিনসটা কচকচ কচকচ করে চাবাই খেতে অনেক ভালো লাগে। সো বিনস নিয়ে আসছি, অনেকগুলো টমেটো নিয়ে আসছি, কারণ টমেটো খেতে ইদানিংকালে ভালো লাগছে। তার থেকে বেশ মানে সব থেকে বড় কথা, এই টমেটো না, টমেটোটা না একটু টক টক খেতে মজা, এই জন্য আমি একটু বেশি করে নিয়ে আসছি। আর ভিতরে আসতে হলো পেঁয়াজ। আর এখানে আমি হচ্ছে প্লাস্টিকের বক্স কিনে নিয়ে আসছি, কারণ আমার যে জুয়েলারিগুলো আছে, যেহেতু আমি আমার ইয়েটা চেঞ্জ করতেছি ড্রেসিং টেবিলটা, তো ওইখানে সব এখন যেটা কিনবো ওইখানে সব জুয়েলারি ধরবে না, তো এই জন্য এই ছোট ছোট বক্সগুলো কিনে নিয়ে আসছি, যেগুলো সবসময় পরা হয় না, কালার মেনটেন করে আলাদা আলাদা করে এই বক্সগুলোর ভিতরে রাখবো, তাহলে খুঁজে পেতে সুবিধা হবে। আর এখানে হচ্ছে আমার রিসেন্টলি এই ফ্রুটস ফ্লেভারের ট্রপিক্যাল ইয়ের ফ্লেভারের গ্রিন টিটা অনেক ভালো লাগতেছে, সো এটা নিয়ে আসছি এক প্যাকেট। আর এখানে এই নুডলসটা খেতে অনেক মজা, চিকেন ফ্লেভার, ডেফিনেটলি হালাল, সো এটা নিয়ে আসছি। আর এই ছোট ছোট বক্সগুলো। তো এটা হলো আপনাদের Ibrahim ভাইয়ের বার্থডে গিফট, খুলে ফেললেই হবে।
Thank you Disha madam.
আমি খুলবো এটা ডিজেলের only the brave.
হুম, অবশ্যই।
Okay, who is the brave?
আমার আরেকটাও পছন্দ হয়েছিল, বাট ওটা নেক্সট পরে কিনে নেব।
পরে ওকে,
হুম,
অনলি the brave
এটার ঘ্রাণ আমার অনেক ভালো লাগে।
এটা ওকে। হ্যাঁ, ও ডিসুমাওয়ালাটা
মালাটা।
আচ্ছা, এটা আর কি একটা এইভাবে ধরা, এই যে এটা এইভাবে ধরা।
হুম হুম হুম।
তো এটাকে
ও আল্লাহ, হাতের এখানে, হাতের এখানে, হাতের এখানে, ওইখানে না, এখানে, এখানে, এই হাতে এখানে দিতে। আমি জানি এটার ঘ্রাণ।
okay, great, looks nice and আমার পছন্দ হয়েছে। Thank you very much মা, yes, much appreciated.
স্মেল ঠিক আছে।
Only the brave.
আর আমারগুলো দেখাই ফেলবো না।
তোমারগুলো তুমি দেখাবা, আমি না, আমি যাচ্ছি, আমি কাজে যাই, আমি আরো আগে কাজে যাওয়ার দরকার ছিল।
ওকে,
এটা আমার এইভাবে প্যাকেট আর লাগবে না, আমি প্যাকেট ফেলে দিয়ে যাচ্ছি, আর এটা এইভাবে আমার টেবিলের উপরে রেখে দিলে হবে।
এবার আসি হচ্ছে আমি আমার নিজের জন্য কি কিনেছি। টুকিটাকি টাকা তো ইনকাম করি, সেই টাকাটা দিয়ে আমি কিভাবে আর কি একটু এই সাইডে ঘুরাইনি। সো আমি নিজের জন্য তো কখনো ওরকম কিছু কিনি না। সো আজকে যাওয়ার পরে অনেকদিন পর আমার কাছে মনে হয়েছে যে না, আমি অনেক মানে কিছু কিনি না কিছু কিনি না, তো আমাকে কিনতে হবে। সেই হিসাব করে আমি আমার জন্য কিছু জিনিস কিনেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সো এখানে প্রথমত হচ্ছে ল্যানকমের যে পারফিউমটা, সেটা কিনেছি। ওপেন করে ফেলতেছি। ঘ্রাণটা এত বেশি সুন্দর, আহ একটা ঘ্রাণ কি। প্যাকেটগুলো না মানে ফেলতে ইচ্ছা করে না, লেগে রেখে দিতে ইচ্ছা করে। এই যে I am happy. শুনেন, আমার ভালো লাগে ব্যাগ, পারফিউম, ঘড়ি, এই তিনটা জিনিস আমার অনেক বেশি পছন্দ। গোল্ড তো ভালো লাগে, বাট গোল্ড তো একটু বেশি এক্সপেন্সিভ হয়ে যায়। নেক্সট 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 কোনটা বের হবে, কোনটা বের হবে, two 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 কোনটা বের হবে, টানটা টান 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 টান। গুচি, গুচির ফ্লোরাল যেটা পিঙ্ক কালারের ওটা আছে। আমার টোটাল হচ্ছে গুচির একটা, দুইটা, তিনটা, চারটা, I think চারটা কি পাঁচটা আছে। তো এটা আমার শখ ছিল, এটা কিনছি। পার্পলটাও আসছে, বাট পার্পল আর লেমন কালার যেটা আমার, ওটা ঘ্রাণ ভালো লাগেনি, বাট ব্লু অ্যান্ড পিঙ্কটাই হচ্ছে জাস্ট ওয়াও আমার কাছে লাগছে আর কি। পারফিউম কিন্তু না আসলে সবাইকে গিফটও করা যায় না, কারণ এক একজনের মানে টেস্ট এক এক রকম থাকে, খাওয়ার টেস্ট না, সুঘ্রাণের টেস্ট। তো এটা হচ্ছে সেকেন্ড। আহ লাভলি, এটাও floral, I love it. Okay, এটা গেল সেকেন্ড। বের করবো, টান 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 টান, ওয়ান টু থ্রি থ্রি, চলে এসেছে। এটা কি বলেন তো? ব্যাগগুলো সুন্দর, অনেক এক্সপেন্সিভ। ওই সানগ্লাস আর ব্যাগ, ব্যাগ ঠিক আছে, সুন্দর আছে। ইয়ে পারফিউমের একটা শখ ছিল, হয়ে গেছে। Last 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 one two three four. এটা হচ্ছে এমকে, এমকের ছোট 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 যেগুলা সেগুলা। এটা অনেক সময় আমরা হঠাৎ জার্নিতে, লং জার্নিতে বা এই জায়গায় জায়গায় যাওয়ার সময় কী হয়, বড়গুলো তো নেওয়া যায় না, তো ছোটোগুলো ব্যাগের ভিতর রাখলে ভালো লাগে। তো আমি ব্যাগের ভিতর রাখার জন্যই মূলত এটা। আহ পিচ্ছি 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 এগুলো কিন্তু কিউট লাগে, পিচ্ছি এগুলো কিউট আছে, cute. Look at this, so cute, small, so cute. Aww. Look, সুন্দর, ছোট্ট ছোট্ট পিচ্ছি পিচ্ছি। ইয়েলো, এই যে পিচ্ছি লুক। সো এই তিনটা, এই হলো আমার আজকের পারফিউম কালেকশন। হুম যাই হোক, কি আর করা, ঠুঙ্গাগুলো ফেলে দিতে হবে, আমি তো ঠুঙ্গা বলি, ঠুঙ্গা। সো এই হচ্ছে আমার পারফিউম, পিচ্চি পাচ্চা সব মিলে।
যেহেতু পারফিউমগুলা এখন কি করব, এখানে যেই টুকিটাকি মানে অল্প অল্প আছে যেগুলো, সেগুলো ঝুড়িতে রাখছি। ঘড়ির বক্সটা এখানে সরাই ফেলছি। আর এখানের জন্য অন্য এরকম ট্রে কিনবো, বাট এখন যেহেতু ট্রেটা নাই, এটা আছে, এটা পরে সরাই ফেলবো, আপাতত এটাতেই রাখি। ছোট ছোট পিচ্ছি পিচ্ছি যেগুলো আছে ওগুলা পিচ্চিগুলো পাশাপাশি রাখতেছি। আমার পিচ্ছি আরও আছে।
পিচ্চিগুলা, এগুলা আমার আরও আছে ছোট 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 ছোট, ওগুলো খুঁজে খুঁজে বের করে রাখবো আর কি, ছোটটা এখানে। আর এখন আপাতত এভাবে রাখি, পরে আমি একটু ঠিক করে করে রাখতে হবে। এটা এখানে রেখে দিই। এখানেও বেশি ঠাসাঠাসি হয়ে গেছে। আচ্ছা থাক এখন এখানে এভাবে।
Jackson, what's the game?
Perfume, perfume, I love perfume. ভাঙিস না রে। আমি উফ, যখন আমার জুয়েলারি এটা বের করি আমার মাথার মধ্যে ভ ভ ভ ভ করে, আমার মনে হয় যে আমি এত কেন কিনি। হ্যাঁ এই যে মানে আমার সব এলোমেলো, আমার গোল্ডের জিনিস এলোমেলো, ওই যে আরেকটা এখানে আছে, গোল্ডের জিনিসও ঠিকভাবে রাখি না, মানে ইমিটেশনের জিনিস তো আরও রাখি না, গোল্ডের জিনিসেরও কোনো মানে কি বলবো আমার ভালো লাগে না।
Guys, look at my wrist. I'm ready right now.
কিসের সাথে কি রাখবো?
Do earrings, do earrings, do earrings in one box.
So much so much stuff.
Uh, earrings in one box.
এখানে আমি চাচ্ছি যে সিলভারগুলো একটাতে রাখি অ্যান্ড গোল্ডগুলো আরেকটাতে রাখি, তাহলে আমার খুঁজে পেতে সুবিধা হবে।
And and wristband.
নাকি ভও আহ,
Huh?
তুমি কি বলছো, ঠিক আছে না?
What's
ওরে আল্লাহ, এটার মধ্যে কি কি রাখছি যে বাইরে পড়ে যাচ্ছে। এখানে এক দুই তিন মানে হচ্ছে
তিনটা, এক দুই তিন, ও আচ্ছা ছোট বক্স হচ্ছে এক দুই তিনটা, এখানে হচ্ছে আরেকটা বক্স আছে, এখানে আরেকটা বক্স, এগুলাতে সব হচ্ছে ভরা ভরা আমার জুয়েলারি। আর এটার ভিতরে রাখছি হলো চুড়ি টুড়ি এগুলা, আরও আনাচে কানাচে অনেক জায়গায় অনেক কিছু খুঁজে পাবো, সেগুলো আমি হচ্ছে এটার ভিতরে এই চুড়ি বক্সে রাখবো। আর এটার ভিতরে রাখছি হলো আমার যেমন দেখা গেল ছোটোখাটো কি বলে সুতা, তারপরে হচ্ছে ওয়াইপস, তারপরে ছোটোখাটো জিনিস কি বলে ক্লিপ, সেফটিপিন এগুলা। আর MAKE UP এর এগুলা হচ্ছে এখন গোছাবো। আর কিছু কানের দুল আছে যেগুলা নতুন এখনো পরি নাই, সেগুলা এটার ভিতরে রেখেছি। আর বাকি এগুলো সব হচ্ছে বিনে, এগুলো গোছগাছ করে বিনে ফেলবো। ফাইনালি সব মোটামুটি মানে হাফ গোছগাছ করে ফেলছি। যেমন ব্যাগগুলো, যেগুলো বড় বড় ব্যাগ সামার টাইমে ঘুরতে গেলে টেলে ব্যবহার করি, সবসময় ব্যবহার করা হয় না, সেগুলো এখন সবগুলো আমি হচ্ছে এক জায়গায় করতেছি। আরও নিচে কতগুলো আছে সেগুলোও নিয়ে আসবো, নিয়ে এসে সবগুলো সুন্দর করে রাখতে হবে। আর জুয়েলারি যা ছিল সব এই এই কয়েকটা বক্সের ভিতরে। আর এখানে কিছু আছে যেগুলো আমি ছোটোখাটো জিনিস, ওগুলো একটু মানে জুয়েলারি অর্গানাইজ করার জন্য যে জিনিসগুলো ওইগুলো কিনতে হবে, কেনার পরে ছোটো ছোটো করে রাখতে হবে। বাট এখন পর্যন্ত এখানে বড় জুয়েলারি যা ছিল সব এরকম করে রাখছি। এটা একটা আমার অনেক বড় একটা কাজ ছিল, আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন মানে শরীরটা একদম হালকা লাগতেছে আলহামদুলিল্লাহ। এক এক করে সব কাজ গোছাচ্ছি। মানে বললাম না আজ কয়েকদিন আমার মাথার ভিতরে মানে মনে হচ্ছে কি ভার হয়ে আছে। সেকেন্ড আমার যে কাজ সেটা হচ্ছে কি আমার কাপড় যা পাবো, যেখানে যা পাবো আমি সব ফেলে দেবো, মানে সব ফেলে দিব। যেটা মনে করি যে আমাদের যে অভ্যাস, ও না থাক একটু পরে পরবো না, ও সামার আসুক পরবো না, বাট জীবনেও পরা হয় না, সত্যি বলতেছি জীবনেও পরা হয় না। তো সব আমি ফেলে দেবো। কাপড় আমরা ফেলি না বিনে, কাপড় আমরা হচ্ছে চ্যারিটিতে দিয়ে দিই। সো তার মানে এটা আর কি ফেলে দেওয়া মানে এটা বলতেছি। সো এটার অভিযান ইনশাল্লাহ নেক্সট উইক করবো। This weekend একটু রিল্যাক্স করি। মোটামুটি বহুত কাজ গোছাই ফেলছি, মানে আমার মাথা এই পাশ হালকা হয়ে গেছে। এখন আস্তে আস্তে সেকেন্ড এরপরের কাজ হচ্ছে আমার, আচ্ছা এক এক করে করবো আর এক এক করে আমি বলবো কি কি কাজ করি। মানে আমার মনে হচ্ছে আমি সব বাড়ি ঘর দোর পাতলা করে ফেলি, এরকম মনে হচ্ছে। আজকের মতন ভিডিও শেষ করে দেই। শপিং টপিং তো করছি, ভালো লাগতেছে, মনের মধ্যে একটু খুঁতখুত করতেছে, ইনশাল্লাহ টাকাগুলো টাকা খরচ হলে মানে নিজের টাকা খরচ হইলে তখন কষ্ট লাগে। আপনাদের Ibrahim ভাই বলে দেখো কেমন লাগে, বাট যাই হোক শখ ছিল অনেক দিনের, এক শখটা পূরণ করে ফেলছি আলহামদুলিল্লাহ। টাকা আসবে টাকা যাবে এটাই হবে।
কষ্ট করি, নিজের শখ একটু পূরণ করতে হয়, সো শখ পূরণ করে ফেলছি, কষ্ট লাগছে না, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর অবশ্যই অবশ্যই রিসেন্টলি বাংলাদেশে ঘটে যাওয়া যে দুই তিনটা ঘটনা, তার ভিতর থেকে বহুল আলোচিত একটা হচ্ছে বাসায় কাজের মানুষ রাখা। অবশ্যই আপনারা যখন কাজের মানুষ রাখবেন তখন কিন্তু পুরা ডিটেলস নিয়ে এবং খুবই সাবধানতার সাথে, যখন আপনাদের মনে খটকা লাগবে আপনারা কাজের মানুষ রাখার দরকার নেই, চেঞ্জ করে ফেলবেন বা তর্কাতর্কির দরকার নাই। সো এই একটা ব্যাপার। আর সেকেন্ড হচ্ছে যে নিজের সন্তান, আমি জানি বাচ্চা কাচ্চা কি জিনিস, মা বাবার কাছে সন্তান কি জিনিস। সো অবশ্যই সন্তানদেরকে আমি জানি সবাই চাই, সবাই রাখেন, তারপরেও মানে কি বলবো, রিসেন্টলি যে বাবুটা হচ্ছে পড়ে গেল, খুব আশা নিয়েছিলাম যে বেঁচে যাবে, বাট আল্লাহর হুকুম, কিছু করার নাই। বাট সবাই অনেক মন ভরে দোয়া করছে, এখন দোয়া করে আল্লাহ যেন তার মাকে এই এই কষ্ট হচ্ছে ধারণ করার জন্য বা এই কষ্ট সহ্য করার জন্য সেই ক্ষমতা যেন আল্লাহ দেয়। আর আপনারাও আপনাদের বাচ্চাদেরকে সাবধানে রাখবেন। তো আজকের মতন বিদায় নিই, আল্লাহ হাফেজ।